সব মেয়েরা সুবিধাবাদী হয় না, সব মেয়েরা নিজে ভালো থাকার জন্য ভালোবাসে না। হ্যাঁ, নিজের ভালোবাসার মানুষটার পাশে তার প্রতিষ্ঠিত হওয়া অবধি হয়তো অনেকেই থাকে, কিংবা থাকতে চেয়েও হয়তো সমাজ আর পরিবারের চাপে হেরে যেতে হয় কাউকে কাউকে। কারণ প্রতিটা প্রেম যে একই রকম প্রত্যাশা নিয়েই শুরু হয়, কিন্তু প্রেমটাকে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়ার লড়াইটা হয়তো সবাই লড়তে পারে না। হ্যাঁ, লং ডিস্টেন্স রিলেশনশিপে থেকেও বহু মেয়ে বছরের পর বছর তার ভালোবাসার মানুষটি বেকার ছেলেটার পাশে রয়ে যায়। হ্যাঁ, তাদের একসাথে পথ চলা হয় না, দামি রেস্টুরেন্টে খাওয়াও হয় না, হাত বাড়ালে ছুঁয়ে দেখা হয় না, নামি দামি গিফট পাওয়া হয় না, মন খারাপের দিন তার বুকে মাথা রেখে কাদার শান্তিটুকুও পাওয়া হয় না তাদের। তবুও মনে আস্থা আর বুকে অসম্ভব ভালোবাসা নিয়েও তারা থেকে যায় বছরের পর বছর। পরিবারের চাপ, সমাজের চাপ সব বোঝা বহন করে নিয়েও অপেক্ষায় থাকে কবে একটা টেলিফোন বেজে উঠবে আর ওপার থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসবে, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো তুমি? হ্যাঁ, চাকরিটা আমি পেয়ে গেছি। প্রতিটা দিন, প্রতিটা নিয়ত এরকম হাজারো বেলা অপেক্ষায় বসে থাকে তার প্রেমিকের চাকরির অপেক্ষায়। তবুও কিছু মেয়ের অত্যধিক লোভ লালসা আর পয়সার প্রতি মোহর কারণে সমস্ত মেয়েকে স্বার্থপরের তকমা নিতে হয়। সব মেয়েরা বাইক আর মানি ব্যাগের ওজন দেখে ভালোবাসে না বস। বহু বেকার ছেলের সফলতার পেছনে দীর্ঘদিনের ঘাম ঝরানোর পরিশ্রম হয়তো অনেকেরই চোখে পড়ে, কিন্তু তাদের প্রেমিকের চোখের তলার কালিটা চোখে পড়ে না কারোর। ওরা বুক ফেটে গেলেও মুখ ফুটে বলে না যে এরকম ভালোবাসায় হাত কাঁধে আছে বলেই ছেলেটা আজ সফল। আর জীবনে সফল হওয়ার পর তোমার জন্য সমস্ত সমাজের ঘাত প্রতিঘাত সহ্য করে হলেও অপেক্ষা করা মেয়েটার ভুলে যেও না কখনোই। হ্যাঁ, বেকার ছেলেটার সাথে যুক্ত যে মেয়েটার ভাগ্য, সাফল্যের পর সেই স্ত্রী হওয়ার যোগ্য একমাত্র।